যুবলীগ নেতাকে মারধর, মৃত ভেবে পুকুরে ফেলে দিলেন আওয়ামী লীগ নেতা। এরপর রয়েছে ঝিনাইদহে দুপক্ষের সংঘর্ষে নিহত এক। আরও থাকছে দেশ জুড়ে আওয়ামী লীগের করোনা প্রতিরোধ সরঞ্জাম বিতরণ। এরপর জানিয়ে দিব পাঁচ আগস্টের পর লকডাউন বাড়ানোর সুপারিশ। সর্বশেষ থাকছে গৃহবধূর সঙ্গে পুলিশ সদস্যের অনৈতিক সম্পর্কের অভিযোগ, বাড়ি ঘেরাও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। যুবলীগ নেতাকে মারধর, মৃত্যু ভেবে পুকুরে ফেলে দিলেন আওয়ামী লীগ নেতা। ফেনীর দাগনভূঞায় যুবলীগের এক নেতাকে মারধরের পর মৃত ভেবে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগের নেতা ও তার অনুসারীদের বিরুদ্ধে। বুধবার রাতে উপজেলার বাদামতলী আবাসন প্রকল্প এলাকায় এ ঘটনা ঘটে। আহত ওই যুবলীগ নেতার নাম আবুল বাশার। তিনি উপজেলার ইয়াকুবপুর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক। মারধরের শিকার যুবলীগ নেতার অভিযোগ, স্থানীয় ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতা আহমদ উল্লাহ কয়েকজন সন্ত্রাসী এনে তাকে বেদম পিটিয়ে মৃত ভেবে পুকুরে ফেলে দেয়। বাশারের স্ত্রী ফেরদৌস আরা ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সংরক্ষিত মহিলা আনসারের ইউপি সদস্য। তিনি যুগান্তরকে জানান, বুধবার এগারোটার দিকে বাসার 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 ছাদে মুরগির খামারে পানি দিতে যায়। এর কিছুক্ষণ পর গুলির শব্দে তার ঘুম ভেঙে গেলে স্বামীকে দেখতে না পেয়ে খুঁজতে বের হন। এক পর্যায়ে বাড়ির সামনে পুকুর পাড়ে আহত অবস্থায় তাকে দেখতে পেয়ে চিৎকার করলে স্থানীয়রা এসে দাগনভূঞা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। জ্ঞান ফিরলে বাশার জানান, আহমেদ উল্লাহ ও তার সহযোগী মানিক সহ ছয় থেকে সাত জন সন্ত্রাসী মুখে কাপড় বেঁধে তাকে পিটিয়ে মৃত ভেবে পুকুরে ফেলে যায়। এ সময় তারা কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে এলাকায় ভীতির সৃষ্টি করে। তারা চলে গেলে তিনি কোনো মতে পুকুর থেকে উঠে ওপরে আসেন। তিনি আরও জানান, স্থানীয় ইউপি সদস্য আহমদ উল্লাহ উপজেলা ও ইউনিয়নের নির্বাচিত জনপ্রতিনিধিদের সম্পর্কে কটূক্তি করেন। বিষয়টি প্রমাণের জন্য উপজেলা চেয়ারম্যান ও ইউপি চেয়ারম্যান উপজেলা পরিষদে তাদের ডেকে নেন। বিষয়টি নিয়ে তার বক্তব্য দেয়ায় ক্ষিপ্ত হয়ে আহমদ উল্লাহ মেম্বার ছয় থেকে সাতজন সন্ত্রাসী নিয়ে তাকে পিটিয়ে জখম করে মৃত ভেবে ফেলে যায়। এ বিষয়ে জানতে চাওয়া হলে অভিযুক্ত আহমদ উল্লাহ মেম্বার বিষয়টি অস্বীকার করেন। স্থানীয় ইউপি চেয়ারম্যান ও উপজেলা যুবলীগ সভাপতি আবুল ফোরকান বুলবুল যুগান্তরকে ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বাসার হাসপাতালে চিকিৎসা নিচ্ছে আহমদুল্লাহ মেম্বার ওনাকে অবহিত করছেন যে এ ঘটনায় তার সংশ্লিষ্টতা নেই। দাগনভূঞা থানার ওসি ইমতিয়াজ আহমেদ জানান, বৃহস্পতিবার রাতে অভিযোগ পাওয়া গেছে, তদন্ত চললে সত্যতা পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঝিনাইদহে দুপক্ষের সংঘর্ষে নিহত এক। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পাঁচজন। শুক্রবার সকালে সদর উপজেলার পুটিয়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামের জাফর হোসেন ও মিলন হোসেন সমর্থকদের মাঝে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। বৃহস্পতিবার মাগরিবের নামাজে ইকামত দেওয়াকে কেন্দ্র করে ওই গ্রামের মসজিদে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই জের ধরে শুক্রবার সকালে উভয় পক্ষের লোকজন আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে মোদ্দাসের সহ বেশ কয়েকজন আহত হয়। সেখান থেকে তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মোদ্দাসেরকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক জানান, পুটিয়া গ্রামে সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। পরবর্তী সংঘর্ষ এড়াতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। দেশজুড়ে আওয়ামী লীগের করোনা প্রতিরোধ সরঞ্জাম বিতরণ। মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ তাণ্ডবের মাঝে সারা দেশের বত্রিশ হাসপাতালে করোনা প্রতিরোধ সরঞ্জাম high flow nasal cannula, oxygen concentrator ও অক্সিজেন সিলিন্ডার বিতরণ করেছে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি। বৃহস্পতিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা জেনারেল হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে এসব সরঞ্জাম বিতরণ করা হয়। এদিন অনলাইনে যুক্ত হয়ে চিকিৎসা সরঞ্জাম বিতরণের উদ্বোধন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বেগম মতিয়া চৌধুরীর সভাপতিত্বে এবং ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দীর পরিচালনায় এতে বক্তব্য রাখেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য advocate A B M Rezaul Kabir Kawsar, Syed Abdul Awal Shamim, আইডিইবির সভাপতি A K M A Hamid Mirza, Awami লীগের আব্বাস আলী চৌধুরী প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপকমিটির সদস্য ডক্টর হেদায়েতুল ইসলাম বাদল, আকলাকুর রহমান মাইনু প্রমুখ উপস্থিত ছিলেন। সরঞ্জাম পাওয়ার হাসপাতালগুলো হলো খুলনার শেখ আবু নাসের মেডিকেল কলেজ হাসপাতাল, সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল, একশো শয্যা বিশিষ্ট রংপুর ডেডিকেটেড করোনা আইসোলেশন হাসপাতাল, মাদারীপুর জেনারেল হাসপাতাল, চাঁদপুর জেনারেল হাসপাতাল, ঝিনাইদহের মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নড়াইল জেনারেল হাসপাতাল, গাইবান্ধা পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সাদুল্লাহপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ঝালকাঠি জেনারেল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কক্সবাজারের রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নাটোরের লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, খুলনার ডুমুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স, দিঘলিয়া স্বাস্থ্য কমপ্লেক্স, ফরিদপুরের বোয়ালমারী স্বাস্থ্য কমপ্লেক্স ও আলফাডাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স। পাঁচ আগস্টের পর লকডাউন বাড়ানোর সুপারিশ। মহামারীর সংক্রমণ তাণ্ডবের লাগাম কষতে আগামী পাঁচ আগস্টের পর দেশ জুড়ে চলমান কঠোর লকডাউন আবারও বাড়ানোর সুপারিশ করা হয়েছে। শুক্রবার দেশের করোনা পরিস্থিতি বিবেচনায় এই সুপারিশ করে স্বাস্থ্য অধিদপ্তর। গৃহবধূর সঙ্গে পুলিশ সদস্যের অর্থনৈতিক সম্পর্কের অভিযোগ, বাড়ি ঘেরাও। বগুড়ার শেরপুর থানার কনস্টেবল পারভেজ হোসেনের সঙ্গে এক গৃহবধূর অনৈতিক সম্পর্কের অভিযোগ ওঠার পর তাকে পুলিশ লাইসেন্স প্রত্যাহার করা হয়েছে। বুধবার রাতে স্থানীয়রা উপজেলার গোসাইপাড়ার একটি বাড়িতে তাকে অবরুদ্ধ করেন। পরে থানা থেকে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। পুলিশ লাইসেন্সের স্পেশাল আর্মড ফোর্স থেকে পারভেজ দু মাসের জন্য থানায় এসেছিলেন। তবে শেরপুর থানার ওসি শহীদুল ইসলামের দাবি, অর্থনৈতিক কোনো সম্পর্কের ঘটনা ঘটেনি। অভিযুক্ত কনস্টেবল এক এনজিও কর্মকর্তার বাড়িতে দাওয়াতে গিয়েছিলেন। স্থানীয়রা ভুল বুঝে বাড়ি ঘেরাও করেছিলেন। তবে বগুড়া পুলিশ লাইসেন্সের রিভার্স ইন্সপেক্টর আইনউদ্দিন জানান, তিনি অসুস্থ থাকায় এ বিষয়ে কিছু জানা নেই। স্থানীয়রা জানান, পুলিশ সদস্য পারভেজ রুটিন মাফিক দুই মাস আগে শেরপুর থানায় বদলি হয়ে আসেন। সম্প্রতি সেখানে বেসরকারি সংস্থার এক কর্মকর্তার স্ত্রীর সঙ্গে পারভেজের অসংখ্যতা গড়ে ওঠে। বুধবার রাত নয়টার দিকে তিনি ওই গৃহবধূর বাড়িতে যান। এ সময় প্রতিবেশীর সন্দেহ হলে তারা বাড়ি ঘেরাও করেন। পরে খবর পেয়ে শেরপুর থানার এসআই আনন্দ কুমার হেমন্ত ঘটনাস্থলে গিয়ে পারভেজকে উদ্ধার করে নিয়ে আসেন। অনৈতিক সম্পর্কের অভিযোগ ওঠায় রাতেই তাকে পুলিশ লাইসেন্স প্রত্যাহার করা হয়। শেরপুর থানার ওসি শহীদুল্লাহ ইসলাম বলেন, ওসি এনজিও কর্মকর্তার বাড়িতে পারভেজ দাওয়াতে যান। তার সঙ্গে স্থানীয় এক লন্ড্রির মালিকও দাওয়াতে গিয়েছিলেন। তবে স্থানীয়রা ভুল বুঝে বাড়ি ঘেরাও করে। এরপর অভিযোগ ওঠায় পারভেজকে পুলিশ লাইসেন্সের প্রত্যাহার করা হয়েছে। এ বিষয় নিয়ে খবর প্রকাশ হলে কেউ কোনো দিন আর বাড়িতে দাওয়াতে যাবেন না বলেও মন্তব্য করেন তিনি।